সবাই আমরা একত্র হয়েছি, আমরা কিন্তু শুধু শ্রীরামকৃষ্ণের বন্ধনে বাঁধা পড়েছি। আপনারা মিলিয়ে দেখুন, পাশের লোকের দিকে তাকিয়ে দেখুন, কেউ আপনারা এক পরিবার থেকে আসেননি। বড়জোর স্বামী স্ত্রী এসেছেন, বড়জোর ভাই বোন এসেছেন, কিন্তু পাশের আশেপাশের কাউকে আপনারা দেখেন। এই যে খানিকক্ষণ আগে দিদিমণির সুগার ফল করেছিল, কিছু সমস্যা হয়েছিল, দেখুন সবাই ছুটে এসেছেন। যারা ছুটে এসেছেন তারা কেউ তার নিজের নন। কিন্তু কোন বন্ধনে আমরা বাধা পড়ে আছি? সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণের বন্ধনে বাঁধা পড়ে আছি। অনেক ফুল চয়ন করা হয়েছে, একটি সুতো দিয়ে গাঁথা হয়েছে। আমরা কিন্তু বলি না সুতোর মালা, বলি ফুলের মালা। শ্রীরামকৃষ্ণ ঠিক সেই রকম, আমাদের শ্রীমা ঠিক সেই রকম শ্রীরামকৃষ্ণের বন্ধনে আমাদের বদ্ধ করে দিয়ে গেছেন। বলছেন তার ভাব এবং তার ভাব উপদেশ নিয়ে একত্রে থাকবে। এইখানেই শেষ নয়। আপনাদের মনে হতে পারে তো শুধু নিজের ছেলেপুলের জন্যই প্রার্থনা করলেন, আমরা যেরকম করে থাকি সেরকমটি নয়। বলছেন আর এই সংসার তাপদগ্ধ লোকের তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। আর যারা সংসারে আছে, সংসারে নানা কষ্টে ভুগছে, তাদের মনের শান্তির জন্য এই সংঘের প্রয়োজন আছে। মহারাজজি জানেন আমাদের দুর্গাপুজোর সময় যে সংকল্প সংকল্প করা হয়, সেখানে বলা হয় নিখিল সন্ন্যাসী ব্রহ্মচারী নাম বৈরাগ্য জ্ঞান ভক্তি বৃদ্ধয়ে ভগবত ভক্তা নাম ভগবত ভক্তি স্ফুরণায় চ। এই যে পূজা করছি, এই পূজা করার মূল উদ্দেশ্য হচ্ছে যেখানে শ্রীরামকৃষ্ণ বা যেখানে সন্ন্যাসীরা আছেন, সন্ন্যাসী ব্রহ্মচারীদের, তাদের বৈরাগ্য জ্ঞান ভক্তি যাতে বাড়ে। এখানেই শেষ নয়, ভগবত ভক্তা নাম ভগবত ভক্তি স্ফুরণায় চ। ভগবানের ভক্ত যারা আছেন, যাদের ভক্তি বিকশিত, সেইভাবে বিকশিত, এটা যেন বিকশিত হয়, তারা যেন ভগবানের কৃপা অনুভব করতে পারে, সেই কারণে তার উদ্দেশ্যে এই জগন্মাতার প্রার্থনা। তাই বলছেন ওদের ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। তারপর আমাদের গিরিশচন্দ্র ঘোষ তিনি তার একটি জায়গায় লেখায় লিখছেন যে শ্রীরামকৃষ্ণকে মানা, শ্রীরামকৃষ্ণকে ভালোবাসা, শ্রীরামকৃষ্ণকে পূজা করা কঠিন নয়, তাকে ভোলাই কঠিন। তিনি এমন ভালোবাসায় আমাদের বদ্ধ করে দিলেন, তার জন্য কোনো অস্ত্র শস্ত্র কিচ্ছু লাগলো না। এত ভালোবাসলেন, এত ভালোবাসলেন, এত ভালোবাসলেন, আমি তাকে মানি বা পূজা করি কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই, আমি তাকে ভুলতে পারছি না।